এই যে অনেকদিন পর বাপির মাকে দেখা করতে চলে এসেছি। ভাই কেমন আছো বলো?
ভালো।
বাপি বলছে ভালো আছি, কিন্তু বাপি মাঝে মাঝেই শরীরটা খারাপ করে ফেলছে। আর এই সামনে পুজো আসছে, আমাদের এই পুজো আসলেই আমার শাশুড়ি মাকে আর বাপিকে নিয়ে খুব চিন্তা হয়। এরা মাঝে এই পুজোটার সময় ওয়েদার চেঞ্জ হয় তো, আর এই টানের রুগীদের তো এই একটা প্রবলেম, আর বাপির তো শ্বাসকষ্ট হয় না, ওটাই ডিস্টার্ব। বাপির শরীরটা এখন আগের থেকে ভালো আছে, আবার অক্সিজেন চলছে, তাই তো? ক্যামেরাম্যান কিছু বল।
হ্যাঁ, অক্সিজেন চলছে।
না না, তুমি তো বলবে ক্যামেরাম্যান, যে ক্যামেরাম্যান সেটা এই যে ভাইয়ের বউ ক্যামেরাম্যান হয়েছে, আর ওই যে মা।
হ্যাঁ, মাকে বলতে আমরা মা এখন অসুস্থ।
হ্যাঁ, মায়ের হাতে না বিমরুল কামড়ে দিয়েছে, এখনো সেই হাতটা ফুলে আছে তো, এই যদি কি অবস্থা হয়ে আছে মায়ের হাতে। হ্যাঁ, ভীমরুল কামড়ে দিয়েছে। ওটা কি বলে, অনেক দিন ব্যথা ছিল, টানে জ্বরও এসে গেছিল।
ওটাকে আমি অপারেশন করেছি, করে এখন একটু ভালো আছে।
হ্যাঁ, এইটাই তো ভালো লাগে, এই যে ভাইয়ের বউ একদম ওইগুলো একদম সব কিছু আমার মতো করে, ও আমার এটাই ভালো লাগে যে আমার চিন্তাই করতে হয় না। বাপিমার কিছু হলে আমাকে ফোনে ফোনে আমি খোঁজ নিয়ে নিই, সব সময় তো আসতে পারি না, যতই কাছে হোক, কিন্তু ও এগুলোকে একদম সব সামলে দেয় একদম ঠিক। চলো টাটা।